বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা আমার মাথায় পেশাব করা হয় নাই স্বাধীনতার মাথায় পেশাব করা হয় নাই জিয়া রহমানের মাথায় পেশাব করা নাই সব মুক্তিযোদ্ধাদের মাথায় বাংলাদেশের মাথায় স্বাধীনতার মাথায় পেশাব করা হয়েছে এর বিচার চাই বিচার চাই বিচার চাই বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেবেছেন তাদেরও কবর আছে তাদেরও স্মৃতি সৌধ আছে তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না বাড়ি ঘর হাতে নিয়ে যেতে পারবেন না তাই সীমা অতিক্রম করবেন না অনুরোধ করছি সীমা অতিক্রম করবেন না কে একজন বলেছেন বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু জাতির পিতা যদি না হন তাহলে আপনার পিতাকে কোন সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী সন্তান হয় না সে সন্তান একটু ভেবে বলবেন আমি শুধুমাত্র একটা অসুবিধার জন্য কিছু করতে পারছি না যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন শেখ হাসিনার পতন ঘটিয়েছেন আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদের সমর্থন করি কারণ শেখ হাসিনার পতন থেকে হয়েছে হয়েছে। আপনাদের মূলত শেখ হাসিনার পতন হয় নাই জনগণ রাস্তা নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা যদি অন্যায় করতে যান আমি কি বেঁচে থাকতে তার বিরুদ্ধে দিন মাথা বেঁচে নেব আর শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না মুক্তিযুদ্ধ বাংলাদেশ আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না যতদিন বঙ্গবন্ধু থাকবে বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকলে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে কাকে কাকে গ্রেপ্তার করেছিলেন এই মাত্রায় এইখানে দাঁড়িয়ে বলছি আল্লাহ যদি আমাকে দুই বছর বাঁচিয়ে রাখে যারা গ্রেফতার করেছে তাদেরকে গ্রেফতার করে চোদ্দ সিটের ভিতরে দিয়ে আমি আল্লাহকে সাক্ষী এলো খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ